গাযার ভবিষ্যৎ কর্তৃত্ব নির্ধারণ সহ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কাছে ৬ দফা প্রস্তাব দিয়েছেন দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্টস। আগামী ৮ জুনের মধ্যে এসব প্রস্তাব না মানলে সরকার থেকে পদত্যাগের হুমকিও দিয়েছেন তিনি। শনিবার সংবাদ সম্মেলনে বেনি গান্টস এইসব প্রস্তাব তুলে ধরেন। গান্টসের প্রস্তাব মেনে নিলে ইসরায়েলের পরাজয় হবে বলে মনে করছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গান্টসের এসব প্রস্তাব নেতানিয়াহুর ওপর পদত্যাগের চাপ বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। জনমত জরিপ বলছে, আগামী নির্বাচনে ইসরায়েলের প্রধানমন্ত্রী পদের জন্য নেতানিয়াহুর চেয়ে ১০ পয়েন্ট ব্যবধানে এগিয়ে আছেন বেনি গান্টস।
গাজায় চলমান যুদ্ধে চাপের মধ্যেই নতুন রাজনৈতিক সংকটের মুখে পড়ল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার। তার জোট সরকারের অন্যতম শরিক নেতা ও যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্টসের আলটিমেটামে চাপের মুখে নেতানিয়াহু। আগামী ৮ জুনের মধ্যে তার দেয়া ৬ দফা প্রস্তাব মেনে না নিলে সরকার থেকে সমর্থন সরিয়ে নেওয়ার হুমকি দেন গান্টস।
נשים לחמו ונלחמות כלביאות.
গাজা থেকে জিম্মিদের ফিরিয়ে আনা, হামাস নির্মূল করে গাজা উপত্যকাকে বেসামরিক এলাকা ঘোষণা করে এর নিরাপত্তা নিশ্চিত করা, প্যালেস্টাইনের নাগরিকদের অন্তর্ভুক্ত করে আন্তর্জাতিক প্রশাসন গঠন করা, গাজার উত্তরে বেসামরিক নাগরিকদের ফেরার সুযোগ নিশ্চিত করা, ইরানের বিরুদ্ধে জোট তৈরি করতে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা সহ নেতানিয়াহুর সামনে ৬ দফা প্রস্তাব তুলে ধরেন Benny Gantz.
מלחמה של הטוב נגד הרע.
ইসরায়েলের জনগণ আপনাকে দেখছে।
מלחמה על החיים.
আপনাকে জায়নবাদ ও ঘৃণাবাদ দুটির মধ্য থেকে একটিকে বেছে নিতে হবে।
לצד היגון הכבד על הנופלים, ההתמודדות עם הפצועים הרבים בגוף ובנפש, והלב שנשבר לנוכח החרדה לשלום חטופינו.
ঐক্য ও বিভক্তি থেকে একটি বেছে নিতে হবে। দায়িত্ব ও প্রেমহীনতা থেকে একটিকে নিতে হবে। বিজয় কিংবা দুর্যোগ বেছে নিতে হবে।
সামরিক বিশ্লেষক ও অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মার্ক হার্টলিং বলেন, বেনি গান্টসের এমন আলটিমেটাম নেতানিয়াহু সরকারের জন্য সত্যি হুমকির। প্রধানমন্ত্রীর পদে গান্টস নির্বাচন করেছেন। তিনি সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও আইডিএফ এর প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বিরোধী সত্ত্বেও বেঞ্জামিন নেতানিয়াহু তাকে অনুরোধ করে জোট সরকার গঠন করেছেন। এমন বাস্তবতায় বেনি গান্টস সরে গেলে তা হবে নেতানিয়াহু সরকারে ভূমিকম্পের মতো, এমনটাই মনে করেন হার্টলিং।
He is motivated by what's best for his country. He has stayed silent thus far.
এদিকে ইসরায়েলের হিব্রু পত্রিকা মারিভের করা এক জনমত জরিপে প্রধানমন্ত্রী হিসাবে বেনি গান্টসের পক্ষে সমর্থন দিয়েছে ৪৫% নাগরিক। নেতানিয়াহুকে সমর্থন জানিয়েছে ৩৫% ইসরায়েলি। জরিপে শুধুমাত্র লিকুদ পার্টির সমর্থকদের মধ্যেই এগিয়ে আছেন নেতানিয়াহু। ইয়েশ আতিদ পার্টি ও জাতীয় সরকারের পক্ষে থাকা ভোটারদের মধ্যেও বড় ব্যবধানে এগিয়ে আছেন Benny Gantz. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।